আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেজবানি রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নেব চিকেন সাসলিক বা চিকেন কাঠি কাবাব। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট নোটিফিকেশন পৌঁছায়। চলুন এবার মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস আড়াইশো গ্রাম, আলু নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি বিটরুট, পেঁয়াজ আর ক্যাপসিকাম। সবগুলো আমি একই সাইজ করে কেটে নিয়েছি। এবার এক সাইড করে রেখে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এবার মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসের আমি পানি ঝরিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো পানি নেই। এবার মাংসের মধ্যে দিয়ে দিব একটু আদা বাটা আর একটু রসুন বাটা, এই সব মিলিয়ে হাফ চা চামচ হবে। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। সমস্ত শুকনো উপকরণগুলো আমি এক চা চামচের চার ভাগের এক ভাগ করে ব্যবহার করেছি। শুধুমাত্র মরিচ গুঁড়াটা আমি হাফ চা চামচ ব্যবহার করেছি, যাতে কাবাবটা খেতে একটু ঝাল ঝাল হয়। এবার এর মধ্যে অ্যাড করব এক চা চামচ টক দই। এবার সব মশলাগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাংসটা সাইড করে রাখবো। এবার যেই মশলাটা অবশিষ্ট আছে এর মধ্যে ক্যাপসিকাম, বিটরুট, পেঁয়াজ আর আলু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই পর্যায়ে আমি একটু লবণ ব্যবহার করেছি, যাতে সবজিতে লবণটা ঠিকঠাক মতো হয়। সবগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রেস্টে রাখবো দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পরে। এবার শাসলিকের কাঠি নিয়ে নিতে হবে। তারপর আপনার পছন্দ মতন সবজি, মাংস দিয়ে কাবাবটা তৈরি করে নিতে হবে। এখানে আপনি আপনার পছন্দ মতন সবজি আর মাংসটা দিয়ে দিবেন। আমি ক্যাপসিকাম, বিটরুট, মুরগির মাংস, পেঁয়াজ আর আলু আমি সাজিয়ে দিয়ে নিয়েছি। একটি কাঠির মধ্যে আমি তিন থেকে চার পিস মুরগির মাংস দিয়েছি। সবগুলো কাবাব আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নিব। তার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। এর মধ্যে এবার দিয়ে দিব বেশ খানিকটা তেল। এবার অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে সব শাসলিকগুলো দিয়ে দিব। একে একে সব কাবাবগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার আমি মিডিয়াম আঁচে কাবাবটা ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ আমি মিডিয়াম টু লো হিটে রাখব, যাতে মাংস আর সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব।
এবার আস্তে আস্তে আমি সবগুলো উল্টে দিব। সবগুলো উল্টানো হয়ে গেলে আবারও আরেক পাশ ভেজে নিব। এই প্রথমবার আমি সাসলিক বা কাঠি কাবাব আমি তৈরি করছি। কাবাবটা খেতে যে এত মজা হবে তা ভাবতেই পারিনি। এবার সবগুলো কাবাব আমি লাল লাল করে ভেজে নিব। আমার রেসিপিটি ফলো করে আপনিও তৈরি করতে পারেন চিকেন কাঠি কাবাব বা চিকেন সাসলিক। আশা করছি রেসিপিটি আপনার পরিবারের সকলের কাছে খুব ভালো লাগবে। এই রমজানে ইফতার মেনুতে কিন্তু এই চিকেন সাসলিকটি রাখতে পারেন। আমার কিন্তু সবগুলো সাসলিক ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নিব। এই চিকেন কাঠি কাবাব বা চিকেন সাসলিক এটি কিন্তু সস দিয়ে পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আগামীকাল আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।